আইএসএলের অনিশ্চয়তার মাঝেই আই লিগ টেন্ডার ঘোষণা আইএসএল আয়োজন ঘিরে অনিশ্চয়তা চললেও এ আই এফ এফ আই লিগ আই লিগ টু এবং আই লিগ থ্রি এর টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্ধারণ করা হয়েছে এবং চোদ্দোই ডিসেম্বর বিট খোলা হবে তিনটি বিভাগের জন্য মোট টেন্ডার মূল্য ধরা হয়েছে ছয় কোটি টাকা আশা করা হচ্ছে এই পদক্ষেপে আই লিগ ঘিরে তৈরি হওয়া অনিশ্চয়তার কিছুটা অবসান ঘটবে আইএসএল এর এল আই লিগ নিয়ে অসন্তোষ বাড়ছিল ক্লাবগুলির মধ্যে ক্রিয়াসূচি প্রকাশ না হওয়া ও অবনমন নিয়ে ব্যাঙ্গালুরু দিল্লি করেছে ক্যাশের হস্তক্ষেপে চ্যাম্পিয়নশিপ হলেও নির্ধারিত অবনমন নিয়ে সমস্যা দেখা যায় ক্লাব প্রতিনিধিরা এমনকি কেন্দ্রীয় ক্রিয়ামন্ত্রীর সঙ্গেও বৈঠক করেছেন এই অবস্থায় প্রশ্ন উঠছে আইএসএল এর মতো আই লিগের টেন্ডারও কি ব্যর্থ হবে তা বলবে সময়